নমস্কার। সিংহ রাশির ভালো সময় আসছে, তবে টেনশনও থাকবে। আজকের অনুষ্ঠানটি সিংহ রাশির মানুষদের জন্য খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হচ্ছে, হতে চলেছে। অনুষ্ঠানটি আপনি সম্পূর্ণ দেখুন এবং দেখে বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। বলতে চাইছি অবশ্যই ভালো দিন আসছে, তার সঙ্গে সঙ্গে কিছু টেনশনও কিন্তু থাকছে। তাহলে কোথায় কোথায় ভালো, কোথায় কোথায় টেনশন, সবটাই বুঝতে হবে। টেনশনের জায়গাগুলোতে ওয়াকিবহল থাকতে হবে, তো আর ভালো দিনের লাভ ওঠাতে হবে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে লিখুন জয় শ্রী শ্রী সূর্যদেবের জয়। কারণ সূর্যদেবের কৃপা যদি আপনার উপর বর্ষায় তাহলে আপনি অনেক অনেক উপরে উঠতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। সিংহ রাশি রবি প্রভাবিত একটি রাশি। সিংহ রাশির মানুষরা প্রচণ্ড ধূর্ত, চালাক, বুদ্ধিমান, জ্ঞানী ব্যক্তি হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা সবসময় কিন্তু সফল হওয়ার চেষ্টা করে থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু পরিশ্রমী হয়, বুদ্ধিমান হয় এবং নিজের পরিবারকে এরা কিন্তু খুব ভালোবাসে। সিংহ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় একটু মাথা গরম, তবে এরা কিন্তু খুব সরল মনের মানুষও হয়ে থাকে। সর্বদা এরা মাথা গরম করে না, কিন্তু এদের সামনে যদি কেউ অযৌক্তিক কথাবার্তা বলে তাহলে এদের একটু মাথা গরম হয়েই যায়। তবে সিংহ রাশির ব্যক্তিত্ব বা ব্যক্তিরা কেমন ধরনের হয় এই বিষয় নিয়ে আমি আরও অনেক ভিডিও করেছি। তবে মূল বিষয় আজকের হচ্ছে সিংহ রাশির ভালো সময় আসছে, তবে টেনশনও থাকবে। তাহলে প্রথমে জানি ভালো সময়টা কবে থেকে বা ভালো সময়টা কি দেবে। ভালো সময় হচ্ছে বৃহস্পতির ট্রানজিট, সপ্তম ঘর থেকে শনি সরে যাওয়া, এগুলো ভালো, কিন্তু টেনশন আছে কয়েকটি জায়গায়, সেটাও বলবো। প্রথমে বৃহস্পতির ট্রানজিট নিয়ে বলি। বৃহস্পতি মে মাস থেকে কিন্তু বৃষ রাশি থেকে মিথুন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং এই সময়টা সিংহ রাশির জন্য একটি খুব গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। সিংহ রাশির কিন্তু দেখা যাবে বা আমরা দেখতে পাবো যে এদের কাজকর্মের যে প্রবলেম ছিল সেটা আলটিমেটলি কেটে যাবে এবং কর্মপ্রাপ্তি হবে। যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রি, যদিও বা সিংহ রাশি বাড়ি থেকে দূরে খুব একটা চাকরি বাকরি করতে ইচ্ছুক নয়, কিন্তু তবুও যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বড় সুযোগ আসতে চলেছে।
কুম্ভ রাশি এই সরি সিংহ রাশির মানুষরা কিন্তু যে শারীরিক সমস্যায় ভুগেছিল সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে উঠবে। এবং সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাবে যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনার উন্নতি বৃদ্ধি হবে বা পড়াশোনার মধ্যে যে মানসিক চঞ্চলতা ছিল সেই চঞ্চলতাটা কিন্তু আস্তে আস্তে কেটে যাওয়ার জায়গা কিন্তু তৈরি করছে। বৃহস্পতি মে মাস থেকে যখন ট্রানজিট করে নেবে তখন কিন্তু সিংহ রাশির আর্থিক লাভ বিশেষ পরিমাণে দেখতে পাওয়া যাবে এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির কিন্তু দেখা যাবে যে এদের কিন্তু ভালো ভালো যোগাযোগ আসছে বা যোগাযোগ হবে। যে যেই দিকেই যোগাযোগ করার চেষ্টা করুক না কেন, সেটা ব্যবসার জন্য হোক, কর্মের জন্য হোক বা বিবাহের জন্য হোক, সেই যোগাযোগ বৃদ্ধি পাবেই পাবে। এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে কি, ঠিক বৃহস্পতি ইলেভেন্থ হাউসে এসে মে মাস থেকে এদের ঠিক সপ্তম ঘরে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু বিবাহিত জীবন, এদের কিন্তু বিবাহিত জীবনের অনেক সমস্যা আস্তে আস্তে করে কেটে উঠবে। তবে সিংহ রাশির কিন্তু একটা জায়গায় খেয়াল রাখতে হবে, বলছি টেনশনের ব্যাপারগুলো। সিংহ রাশি যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই একটি শুভ সময় শুরু হচ্ছে মে মাস থেকে, বা ব্যবসা করব বলে মনে করছে এমন যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের ক্ষেত্রে শুভ সময় শুরু হচ্ছে মে মাস থেকে। তাহলে কুম্ভ সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক জায়গাটা আলটিমেটলি ভালো হচ্ছে বা অর্থকে নিয়ে খুব একটা সমস্যায় পড়তে হবে না এদেরকে মে মাস থেকে। কিন্তু টেনশন কোথায় কোথায় আছে? টেনশন হচ্ছে কি, রাহু মে মাস থেকে কিন্তু আবার ওই সিংহ রাশির সপ্তম ঘর মানে কুম্ভ রাশির ঘরেতে প্রবেশ করছে। এর ফলে কিন্তু যারা নতুন বিবাহ করেছে তাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলে আসবে এবং বিশেষ করে প্রেমজ সমস্যা, প্রেমজ বিষয় নিয়েও সমস্যা আসবে। যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা প্রেমের সঙ্গে যুক্ত তাদের প্রেমকে নিয়ে প্রবলেম, বা সিংহ রাশির যারা যে সমস্ত সিংহ রাশির মানুষেরা রয়েছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে কিছু টেনশন বৃদ্ধি পাবে। কেতু সিংহ রাশির মধ্যে মে মাস থেকে প্রবেশ করবে, এর ফলে কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে হঠাৎ কোনো শারীরিক সমস্যা আসতে পারে। আগের কথাটা আর এখনকার কথাটা কিন্তু একদম ভিন্ন ভিন্ন বললাম। আমি আগের কথাটা কি বললাম, যে এদের যদি আগে কোনো শারীরিক সমস্যা থেকে থাকে যার ফলে দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছিল, এরা কিন্তু এই বৃহস্পতির ট্রানজিটেতে এদের শারীরিক জায়গাটা ভালো হয়ে যাবে। আর কেতু আসার ফলে যা এদের শারীরিক সমস্যা নতুনভাবে তৈরি হবে, অর্থাৎ শারীরিক সমস্যা ছিল না কিন্তু নতুনভাবে তৈরি হবে। এই কেতু কিন্তু সিংহ রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সিংহ রাশির বহু মানুষদের মানসিক টেনশন বৃদ্ধি করিয়ে দেবে, অযথা টেনশন। কেতু সবসময় অযথা টেনশন দেয় এবং আমরা দেখতে পাবো যে বহু সিংহ রাশি কিন্তু শত্রুতার কবলে পড়তে পারে, অর্থাৎ শত্রু বিভিন্নভাবে ক্ষতি করতে পারার চেষ্টা করে বা চেষ্টা করবে এই কেতু ঢোকার সঙ্গে সঙ্গে।
সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, এই রবি হচ্ছে সিংহ রাশির জন্য খুব ভাইটাল রোল প্লে করে। তাহলে রবি কিন্তু দেখা যাচ্ছে চোদ্দই মে থেকে আর পনেরোই জুন অবধি বৃষ রাশির ঘরের মধ্যে প্রবেশ করবে ও বৃষ রাশির ঘরে থাকবে। এই সময়টায় সিংহ রাশির মানুষদের জন্য একটি বড় অ্যাডভান্টেজ, বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ ক্রিয়েট করে দেবে। সিংহ রাশির মানুষেরা কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাবো এই বৃহস্পতির ট্রানজিট, রবির ট্রানজিট, এগুলোতে কিন্তু চাকরি বাকরির সমস্যাটা আলটিমেটলি কেটে উঠবে। অর্থাৎ চোদ্দই আমরা যেটা দেখলাম মানে চোদ্দই মে থেকে আর ষোলোই জুলাই অবধি সিংহ রাশির কিন্তু বেটার বেটার মানে খুব ভালো ভালো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। এই সময়টা যারা চাকরি প্রাপ্তি করতে ইচ্ছুক তারা যদি এই সময়টা কাজে লাগাতে পারে তাহলে পারে কিন্তু এদের খুব একটা সমস্যা হবে না। তবে এখানে কিন্তু আর একটা কথা খেয়াল রাখতে হবে, শনি অষ্টম ঘরে প্রবেশ করে গেল বা শনি অষ্টম ঘরে রয়েছে, এর ফলে সিংহ রাশির পারিবারিক সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে এবং সিংহ রাশির অযথা কিন্তু খরচা হয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা বৃদ্ধি করবে শনি। এখানে কিন্তু সিংহ রাশির মানুষদেরকে একটু বুঝে শুনে চলতে হবে। উনত্রিশে মার্চ থেকে শনির ট্রানজিট, এটা কিন্তু সিংহ রাশির ঠিক তৃতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছে এবং এর ফলে কিন্তু সিংহ রাশির চেনা পরিচিতি বা পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে মানসিক প্রবলেম বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। প্রবলেম কি মানে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম। তাহলে সিংহ রাশির মানুষরা যদি আলটিমেটলি সব মিলিয়ে ঝুলিয়ে বলি তাহলে পারে কিন্তু আর্থিক জায়গায়, কর্মের জায়গায় কিন্তু এরা লাভ পাচ্ছে, কিন্তু পারিবারিক সমস্যা, মেন্টালি প্রবলেম, কিছু মেন্টালি সমস্যা এগুলো কিন্তু চলে আসছে। তাহলে একদিকে ভালো একদিকে খারাপ। এইবারে হচ্ছে ভালোকে আরো ভালো করতে হবে আর খারাপকে আরো কম করে দিতে হবে। এর জন্য দরকার প্রতিকার। আর প্রতিকার হিসাবে সব থেকে সিংহ রাশির জন্য ভালো ফল মানে ভালো প্রতিকার হলো সূর্যদেবকে জল দেওয়া, অর্ঘ্য দেওয়া। হান্ড্রেড পার্সেন্ট এর ফল রয়েছে যদি ভালো করে দেওয়া যেতে পারে। তাই সিংহ রাশির মানুষরা যদি প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দেয়, জল দেয়, কোনো মন্ত্র যদি বলতে না পারে, হে সূর্যদেব আপনার চরণে আমি জলেই অর্পণ করলাম, এটুখানি বলেও যদি দিতে পারে তাহলেও কিন্তু সিংহ রাশির বহু কাজ হয়ে যাবে। তাহলে পারে এই যে সিংহ রাশির যে বৃহস্পতির ট্রানজিটটা আসছে সিংহ রাশির জন্য, এটা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে অনেকটা লাভ দেবে। তবে এর সঙ্গে দরকার সিংহ রাশির পরিশ্রম, চেষ্টা এবং বুদ্ধি, এগুলো থাকলে অবশ্যই লাভ পাবে। আর কিছুটা ভগবানের কৃপা, কিছুটা সূর্যদেবের কৃপা। তাই আমি তো প্রথমেই বলেছি যে ভক্তি সহকারে আপনি লিখুন যে জয় সূর্যদেবের জয়, কারণ উনি যদি আপনার উপর কৃপা দিয়ে দেয় বা কৃপা করেন তাহলে বড় হতে আপনার দেরি হবে না।
আর আপনার সমস্যা কাটবেই কাটবে। কিছু কিছু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বছরের প্রথম দিকে, অর্থাৎ বছরের প্রথম দিকে বলবো না, আমি যদি বলি এপ্রিল এপ্রিল মাসটার দিকটা আর কি, যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বুক সংক্রান্ত সমস্যা আসতে পারে। এই জায়গাটা ওয়াকিবহাল অবশ্যই থাকবেন। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম বা বলবার চেষ্টা করলাম। পরের দিনকে আর একটি অনুষ্ঠান নিয়ে আপনার সাথে আমার দেখা হয়েই যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।